We want justice! ধর্ষকের শাস্তি! মৃত্যু, মৃত্যু! দোষীদের কান্না! We want justice! No more rapists! তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া! তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া! ধর্ষক justice! No more rapists! We want justice! No more rapists! একটা একটা ধর্ষক কর! একটা একটা ধর্ষক কর!
আমাদের সেই রাতের কথা কি মনে আছে বাগিনীদের? আসিয়া আসিয়া, এটা কি আবার প্রকম্পিত হবে রাজশাহীর মাঠে? তুমি কে, আমি কে? We want justice! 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 Justice! We want justice! We want justice! বিচার, বিচার, বিচার চাই! বিচার, বিচার, বিচার চাই! বিচার, বিচার, বিচার চাই! আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আমার মায়ের কান্না, আমার মায়ের কান্না, আমার মায়ের কান্না, ধর্ষিতার কান্না। We want justice! We want justice! We want justice! Justice! We want justice! We want justice! চিৎকার কর মেয়ে, যতদূর বলা যায়।
যথাযথ ব্যবস্থা না
এখন শুধু আমাদের বোনেরা স্লোগান দিবে।
করেছে যদি আমাদের
We want, we want, no more, we want justice!
শাস্তি মৃত্যু এটা বাস্তবায়ন
We want justice!
আসি বলে বলে এদিক ওদিক করে দুই মাস, তিন মাস, চার মাস
We want justice! We want justice! We want justice!
আমরা
We want justice! We want justice!
আমাদের সর্বশেষ আমরা আশায় দেখেছি আশি বছরের বৃদ্ধ থেকে শুরু করে চার বছরের আশা পর্যন্ত নিরাপত্তা নাই।
We want justice! We want justice! We want justice! We want justice!
মৃত্যু বাস্তব।
এবার ভাইরা রক্তের বন্যা, রক্তের বন্যা, একটা একটা ধর্ষক, একটা একটা ধর্ষক। No more, no more, no more, no more. We want justice!
দাবি হচ্ছে যে ধর্ষকের বিরুদ্ধে জিরো টলারেন্স, ধর্ষকের কোনো মাপ নাই, ধর্ষণের কোনো ক্ষমা নাই, ধর্ষণে ধর্ষকের একমাত্র শাস্তি সেটা হচ্ছে মৃত্যু।
আমাদের বোনেরা রিক্সাওয়ালার দ্বারা ইভটিজিং এর শিকার হচ্ছে, বহিরাগত ছিনতাইকারী বাইকারদের দ্বারা আমাদের বোনেরা ইভটিজিং এর শিকার হচ্ছে।
যে আইনক এই আইন স্বরাষ্ট্র উপদেষ্টাকে যেভাবে হোক কার্যকর করতে হবে।
শুধু কি তাই, ডক্টরেট ডিগ্রি নেওয়া শিক্ষকদের মধ্য থেকেও ইভটিজিং এর শিকার হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে।
আমরা চাই যে আমাদের আর কোনো বোন আসিয়ার মতো মৃত্যু সজ্জা না কাটায়। আমরা চাই যে আমাদের তনু তনু বোনের মতো আর কেউ ধর্ষকের শিকার না হোক।
আমাদের বাঘিনীরা জেগে উঠেছে। সকল মস্তিষ্কে ধর্ষণ ধর্ষণের চিন্তা লালনকারী সকল বুদ্ধিজীবী থেকে শুরু করে রুট লেভেলের রিক্সাওয়ালা পর্যন্ত সকলকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, রাজশাহী কেন সারা দেশের বুকে চলমান ধর্ষণ প্রতিক্রিয়ার যদি কোন উল্লেখযোগ্য বিচার করতে না এক দফা নিয়ে মাঠে নামা না লাগে।
আমরা চাই bangladesh দর্শন মুক্ত হোক। একটা দেশের সৌন্দর্য হলো নারী, আর নারীর সবচেয়ে সৌন্দর্য হচ্ছে তার ইজ্জত। আমরা চাই যে আর bangladesh এ কোনো দর্শক দর্শনের কেউ শিকার না হোক। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে দর্শনের দর্শকের বিচার ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
জুলাই বিপ্লবের সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন আমাদের বোনেরা। আজকে জুলাই পরবর্তী সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা ফেস করছি সেটা হচ্ছে আমাদের বোনদের নিরাপত্তা। বোনদেরকে টিজ করে যাচ্ছে, রিক্সাওয়ালারা এসে ভিসির দেয়ালে হিসু করে যাচ্ছে। ভিসির দেয়ালটা হিসু করার জন্য কোনো জায়গা না। উচ্চ শব্দে বাইক চালানো এবং বহিরাগত কন্ট্রোলের আপনারা যে এক্সাক্ট কোন টার্মটা ইউজ করছেন সেটা অবশ্যই।
এরপরে দশ পাঁচটা করে ধর্ষণের খবর আমরা পাচ্ছি। ইন্টারিম এই বিষয়ে চুপ কেন? ইন্টারিমকে এর দায় নিতে হবে এবং রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিমকে, এবং ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
হাসপাতালে কাতরাচ্ছে, এটা দায়ভার অবশ্যই ইন্টারিমকে নিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় গতকাল তাৎক্ষণিক বিক্ষোভ করেছিল, আজকে আমাদের ডাকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছে এবং আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। যদি আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের যদি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি যেতে হয় সেটা অবশ্যই আমরা যাব। এবং আমাদের সর্বোচ্চ এখন দাবি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে ধর্ষকদের।
আমরা জানি যে হচ্ছে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো ডিপার্টমেন্ট ক্লাস বর্জন করেছি এবং করে আমাদের বোনদের ধর্ষকদের বিচারের দাবিতে আজকে এই রাজপথে নেমেছি।
এবং আইন উপদেষ্টাকে আমরা শুধু শুধু ওখানে বসে থাকার জন্য বানাই নাই, ওখানে ধর্ষকদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে এবং ধর্ষকদের জন্য কঠিন থেকে কঠিনতর আইন প্রণয়ন করতে হবে।
ইতিমধ্যে আমাদের আরেকটা বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ক্লাস বর্জন করে।
বাধার কারণ হচ্ছে যে আমাদের ইন্টারিম সরকার বা আমাদের প্রশাসনে যারা আছে তারা আইন জানার পরে এটা অজ্ঞ হয়ে আছে, তারা অন্ধ হয়ে আছে, তারা সঠিক বিচার করতেছে না। তো এই এই বিচার সঠিক বিচারের অভাবে যে অন্ধ তারা, এই অন্ধের প্রতীক হিসাবে এই কালো কাপড় বাঁধা হয়েছে। আমাদের যে আইন, আইন যে কার্যকরভাবে প্রয়োগ করা হচ্ছে না, তারই প্রতীক হিসাবে এই কালো কাপড় চোখে বাঁধা হয়েছে। ইন্টারিম সরকার অন্ধ।
খাদিজা থেকে শুরু করে যত ধর্ষিতা বোন আছে সকলের বিচার বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে অতি সত্বর গঠন করতে হবে, অতি সত্বর বিচার নিশ্চিত করতে হবে। আসিফ নজরুলকে ওখানে কলা আর আপেল খাওয়ার জন্য বসাই না।
উপদেষ্টাকে ওখানে আবারও দলে দলে মাঠে নেমে আসবে, তারা থামাতে পারবেন না।
আমাদের দাবি হচ্ছে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, প্রকাশ মৃত্যুদণ্ড, যাতে হেলায় না ফেলে থাকে। হেলায় ফেলে রাখলে ওদের সাহস দিন দিন বাড়তেই থাকবে, বরঞ্চ কমবে না। তাই প্রশাসনের কাছে আমাদের দাবি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, যাতে আমরা অনিরাপত্তায় ভুগতে না হয়।
আমরা আমরা একটু পরে আজকের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।
চব্বিশের এই স্বাধীন দেশে এসেও কেন আমরা অনিরাপত্তায় ভুগবো?
আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, রাফিয়ান।
ঘোষণা করতে বাধ্য হব, বলেন ঠিক কিনা? আমরা bangladesh এর ধর্ষণের যে বিচারের আইন, সে আইন সংস্কার চাই।
আমাদের দাবি হলো আসিয়ার ধর্ষকের সর্বোচ্চ বিচার চাই, মৃত্যুদণ্ড চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা যাতে সবার নিরাপত্তা চাই, যাতে আমরা দিনে রাতে নির্ভয়ে একা চলা চলাচল করতে পারি। এবং দেশে এই যে প্রত্যেক দিন প্রত্যেকটা স্কুলের সাথে দশ বারোটা করে ধর্ষণের নিউজ দেখা যাচ্ছে, এগুলো যাতে বন্ধ হয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি সচিব। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন সচিব, সে কিছু আমাদের সামনে কথা ব্রিফ করবে।
এগুলো খুবই মর্মান্তিক, এগুলো আর সহ্য করা যাচ্ছে না। ইন্টারিমের কাছে বিচার চাই।